আজ আপনাদেরকে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে কিভাবে আপনারা বাসায় মোরগ পোলাও রান্না করবেন। আমরা কিন্তু রেস্টুরেন্টে সেম ভাবে করে থাকি, এমনকি আমাদের মোরগ পোলাওটা রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় একটা আইটেম। এখন থেকে আপনারা বাসায় খুবই সহজে এই মোরগ পোলাওটা রান্না করে খেতে পারেন। ফার্স্ট আমার এখানে ষাট পিসের মতো মুরগি আছে। তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিলাম অল্প একটু ফুড কালার। আর ফুড কালারটা একেবারে ন্যাচারাল ফুড কালারটা আমি ব্যবহার করেছি। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু ফার্স্টে মুরগিটা হালকা একটু ফ্রাই করে নিব। আপনারা সবসময় চেষ্টা করবেন হালকা একটু মুরগিটা ফ্রাই করে নেওয়ার জন্য। মুরগিটা সবসময় ভাজার সময় আপনারা হালকা ভাজা দিবেন, বেশি কড়া ভাজবে না। কড়া ভাজলে মুরগিটা একবারে চিমটা হয়ে যায়, তখন দেখতে ভালো দেখা যায় না, খেতেও কিন্তু ভালো লাগবে না। এখন দিয়ে দিব একটা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল। আমি কিন্তু ফার্স্টে মশলাটা তৈরি করে নিব। আমার এখানে প্রায় দুই লিটারের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দুই কেজির মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা একটু ভাজা ভাজা করে নিব। তারপরে মশলাটা দিয়ে দিবে এখানে। আমার এখানে এলাচ আছে, দারচিনি আছে, তেজপাতা আছে, লং আছে, জিরা আছে, বড় এলাচ আছে। এগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখন একটা বলের ভিতরে ফার্স্টে মশলাটা তৈরি করে নিব। আমি কিন্তু ফার্স্টে হাফ কেজির মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ কেজির মতো টক দই। এখন দিয়ে দিব বাদাম পেস্ট। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম মিক্স করা আছে। টোটাল এখানে দুইশো গ্রামের মতো বাদাম আছে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, প্রায় দুই টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম চিনি, প্রায় তিন টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। আমার এখানে দুই টেবিল চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো গরম মশলা। আর এই গরম মশলা আমাদের ফেজে কিন্তু পাওয়া যায়, chef kitchen বিডি ফেজে। তারপরে দিয়েছিলাম এক টেবিল চামচের মতো হোয়াইট পেপার। এখন দিয়ে দিব টমেটো সস। আমার এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো টমেটো সস দিয়ে দিলাম। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিলাম চিকেন পাউডার। আর চিকেন পাউডারটা আমরা টেস্টের জন্য দিয়ে থাকি, আপনারাও চাইলে দিতে পারেন অথবা টেস্টিং সল্টও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম অল্প একটু চাটনি। আর মরিচের গুঁড়াটা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দিতে পারেন। দেওয়ার পরে মশলাটা কিন্তু খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। আমার পেস্টটা যখন ভাজা ভাজা হয়েছে তখন কিন্তু আমি মশলাটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। এখন অল্প একটু পানিও দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষে নেওয়ার চেষ্টা করব। এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ। তারপরে দিয়ে দিলাম অল্প একটু কেওড়া জল। আর এই মশলাটা অবশ্যই আপনারা অনেকক্ষণ ধরে কিন্তু কষে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা খুবই ভালো আসে। এখন খুবই ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু মুরগিটা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। আমার এখানে প্রায় দেড়শো গ্রামের মতো গুঁড়া দুধ আছে। এগুলা ভালো করে গুলিয়ে তারপরে আমি রোস্টের উপরে দিয়ে দিলাম।
আমার এখানে এক লিটারের মতো পানি আছে। এক লিটার পানির ভিতরে দেড়শো গ্রামের মতো গুঁড়া দুধ দিয়ে ভালো করে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ঘি। আর ঘিটা অবশ্যই আপনারা একটু ভালো মানের ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা আরো ভালো আসে। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার রোস্টটা রান্না হয়ে গেছে। এখন আমি পোলাওটা রান্না করে নিব মোরগ পোলাওর জন্য। আমার এখানে দশ কেজি রাইস রান্না করার জন্য আমি এখানে পানি নিয়ে নিলাম। এক কেজি চালের জন্য দেড় লিটার পানি, এই হিসাব করে আপনারা সবসময় পানি নিয়ে নেবেন। আমার এখানে দুইশো গ্রামের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এক টেবিল চামচ এক কেজির জন্য পারফেক্ট। আমি কিন্তু সবসময় এক টেবিল চামচ লবণ দিয়ে থাকি এক কেজি চালের জন্য। তারপরে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচের মতো চিনি। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। আমার এখানে পাঁচশো থেকে ছয়শো গ্রামের মতো সয়াবিন তেল এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই আপনারা আগের থেকেই করে রাখবেন। এখন দিয়ে দিলাম অল্প একটু কেওড়া জল। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। আমার পানিটা বলক আসার পরে আমি কিন্তু রাইসটা এখানে দিয়ে দিলাম। আমার এখানে টোটাল দশ কেজি রাইস আছে, এক কেজি চাল দেড় লিটার পানি, এই হিসাব করে কিন্তু আমি পানিটা দিয়েছি। আপনারাও সবসময় চেষ্টা করবেন এক কেজি চালের জন্য দেড় লিটার পানি দেওয়ার জন্য। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার রাইসটা একেবারে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি দম দিয়ে দিব। আমার এখানে ফার্স্টে ঘি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আমি কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো দমে রেখেছি। দেখেন আমার দম ভাঙার পরে খুবই খুবই সুন্দর একটা গ্রান চলে আসছে। আর এভাবেই করে আমরা কিন্তু রেস্টুরেন্টে এই রাইসটা রান্না করে থাকি। এখন থেকে আপনারাও বাসায় খুবই সহজে এই মোরগ পোলাওর জন্য এই রাইসটা রান্না করে নিতে পারেন। এখন মোরগ পোলাওর জন্য একটা প্লেটে ফার্স্টে পোলাও নিয়ে নিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম রোস্ট। আমরা কিন্তু রেস্টুরেন্টে সবসময় এভাবে করে মোরগ পোলাও করে থাকি, এমনকি বিয়ে বাড়িতেও এভাবে করে মোরগ পোলাও করে থাকে, এমনকি বিরিয়ানির দোকানে এভাবে করে মোরগ পোলাও করে থাকে। আপনারা ভাই বিশ্বাস করেন, এভাবে একবার মোরগ পোলাও রান্না করে খেয়ে দেখেন, খুবই খুবই মজা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।